একটা কোশ্চেন, সাপ্তাহিক সংস্কৃতি হাট যেটা তৈরি করেছি আমরা, মূলত চার দফা কর্মসূচি এই সংস্কৃতি হাটকে কেন্দ্র করে আমরা নিতে চলেছি। কি কি চার দফা? এক নম্বর হচ্ছে বিয়ে বাড়ি। আমরা বসন্ত উৎসবকে কেন্দ্র করে রাজ্যপাল মহাশয় আসছেন, উপস্থিত থাকবেন, ওনাকে সাক্ষী রেখে আমরা এই কর্মসূচিগুলো ঘোষণা করব। আজকে আপনাদের মাধ্যমে এই কর্মসূচিগুলো আমরা অফিসিয়ালি, আমাদের যে সিদ্ধান্ত হয়েছে, অফিসিয়ালি আপনাদের মারফত মাধ্যমে নিয়ে যাচ্ছি, শুরু করছি এই কাজটা। আগরতলা শহরের বিয়ে বাড়িগুলোতে ডিজের পরিবর্তে, ডিজে সংস্কৃতির পরিবর্তে বাংলা সংস্কৃতি তার প্রাধান্য পাক। যেখানে নৃগোষ্ঠীর মানুষজন আছেন সেখানে তাদের নিজস্ব সংস্কৃতি প্রাধান্য পাক, ডিজে সংস্কৃতি বন্ধ হোক, এটা আমাদের এক নম্বর কর্মসূচি। দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমরা সমস্ত ক্লাবগুলোর কাছে চিঠি পাঠিয়েছি, আগরতলা শহরের সমস্ত ক্লাব সবার কাছে চিঠি পাঠিয়েছি। আমরা আবেদন করেছি আগামী দশমী যাত্রা, দুর্গাপূজার যে দশমী যাত্রা হয়, দুর্গাপূজার মণ্ডপ হয়, এর আগেও বিভিন্ন উৎসব হয়, ক্লাবগুলোতে বিভিন্ন পূজা হয়, এইগুলোতে আমাদের সংস্কৃতি যাতে প্রাধান্য পায়, দুর্গাপূজার কার্নিভেলে যাতে ডিজে না থাকে, যাতে বাংলার ঝুমুর, ধামাইল এই ধরনের বিষয়গুলো প্রাধান্য পায়, হজাগিরি বা নৃগোষ্ঠীদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিগুলো প্রাধান্য পায়, এই বিষয় নিয়ে আমরা অ্যাপিল করেছি এবং তাদেরকে সংস্কৃতি হাটে আমরা আহ্বান জানিয়েছি, এখানে আসুন এবং সবাই মিলে এই ডিজের বিরুদ্ধে বা অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের যে লড়াইটা, এটা সবাই মিলে শুরু করে আমরা ক্লাবগুলোকেও ইনভলভ করতে চাইছি। তৃতীয়ত হচ্ছে আমরা স্কুলগুলোকে চিঠি দেব আগামী দিনে। স্কুলের সরস্বতী পূজা বা বিভিন্ন অনুষ্ঠান, এখানে আমরা দেখি হিন্দি, হিন্দির বিরোধী আমরা না, হিন্দিও কারোর না কারোর মাতৃভাষা, কিন্তু হিন্দি চটল গান বা কিংবা বাংলা চটল গান যেগুলো আমাদের সংস্কৃতিকে রিপ্রেজেন্ট করে না, প্রতিনিধিত্ব করে না, এই সংস্কৃতিগুলো কোথাও কোথাও প্রাধান্য পাচ্ছে স্কুল কলেজ এগুলোতে। কিন্তু আমরা খুবই আনন্দিত যে আমাদের সংস্কৃতি হাটে যখন ধামাইল আমরা প্রতি রোববারে শুরু করেছি, ঝুমুর নাচ প্রতি রোববারে শুরু করেছি, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু কিছু স্কুলে এবারকার সরস্বতী পূজায় তারা ধামাইল নৃত্য শুরু করেছে।
একটা ইতিবাচক দিক। আমরা সমস্ত স্কুলগুলোকে এই আবেদন নিয়ে যাব। ক্লাবগুলোর কাছে আমাদের একটা আবেদন থাকবে যে সবাই যাতে সাংস্কৃতিক শাখা করে প্রত্যেকটা ক্লাবে, এবং এই শাখাগুলো আমাদের সংস্কৃতির চর্চা করে প্রয়োজন অনুযায়ী যাতে সংস্কৃতি হাটে গিয়ে তার প্রকৃতি নির্ভর যে মঞ্চ, এই মঞ্চে গিয়ে তারা পারফর্ম করতে পারে ক্লাবগুলো, সেই জায়গাটাও আমরা করে দেব। আমাদের চর্চা সর্বত্র হোক, যেই চর্চা মনন তৈরি করে, যেই চর্চা সামাজিক মূল্যবোধ তৈরি করে, এই ধরনের সংস্কৃতি চর্চা যদি এগিয়ে নিয়ে যেতে পারি আমরা সবাই মিলে, তাহলে বাংলা সংস্কৃতিতে নবপর্যায়ের একটা জাগরণ তৈরি করা সম্ভব। আমরা সমগ্র বাংলা মিলে, শুধুমাত্র ত্রিপুরা না, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং বরাক উপত্যকাকে সাথে নিয়ে আমরা এই জাগরণের বিষয়টা এগিয়ে নিতে চাইছি। এর জন্যই আজকে আমরা সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে।